বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে ৪টি ভিন্ন ভিন্ন স্বাদের মজাদার আমের আচারের রেসিপি শেয়ার করব, যেগুলো কিনা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি আজকের রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই আচারের জন্য একটা মশলা রেডি করে নিব, যেটা কিনা আমি এখানে দুইটা আচারে ব্যবহার করব। এখানে 4-5টা শুকনো মরিচ নিয়েছি 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, 0.75 চা চামচ পরিমাণ মেথি, 0.75 চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি এবং 1 চা চামচ পরিমাণ কালো সরিষা। এখন এগুলোকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এগুলোর থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, তবে পুড়িয়ে ফেলা যাবে না। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। প্রথমে বার্মিজ আচারের জন্য এখানে আমি 600 গ্রাম কাঁচা আম নিয়েছি, আর অবশ্যই আটি বেঁধেছে এরকম আম নিতে হবে, তবে আমগুলো সম্পূর্ণ কাঁচা থাকতে হবে। এখন আমগুলোকে ভালো করে ছিলে আমি এরকম স্লাইস করে কেটে নিয়ে মাঝখানের যে আটিটা সেটা ফেলে দিয়েছি। এখন আমগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই আমের স্লাইসগুলোতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং 1/4 কাপ পরিমাণ সাদা সিরকা। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো আমের সাথে আমি চিনি এবং সিরকা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য এভাবে রেখে দিব। এতে করে সম্পূর্ণ চিনিটা গলে একদম পানি উঠে যাবে। আর আমগুলোকে এভাবে মাখিয়ে রাখার কারণে পরবর্তীতে আমি যখন আচারটা জাল করব, আমগুলো বা আমের স্লাইসগুলো এত পাতলা হওয়া সত্ত্বেও এগুলো ভেঙে যাবে না বা গলে যাবে না। 3 থেকে 4 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিটা গলে কিন্তু পানি উঠে গেছে। এখন এই পানি সহ আমগুলোকে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। জাস্ট একটু কালারের জন্য আমি এগুলো ব্যবহার করেছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অন করে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আমগুলো জাল করতে থাকবো। প্রথম অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এগুলো এমনিতে কুক হতে থাকবে। তারপর যখন আমগুলোর মধ্যে একটা স্বচ্ছ ভাব চলে আসবে তখন উল্টে পাল্টে দিতে হবে। আর এই অবস্থায় আসলে কিন্তু আমগুলো একদমই ভেঙে যাবে না। এবার এই মশলার থেকে 1.5 চা চামচ মশলা আমি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে আচারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, সেই সাথে আচারের টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। আমার এই আচারটা জাল করা হয়ে গেছে, এটাকে আর জাল করে ঘন করতে হবে না, কারণ ঠান্ডা হওয়ার পর এর শিরাটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। তাই এর থেকে ঘন করলে কিন্তু ঠান্ডা হওয়ার পর আচারের যে অরিজিনাল লুকসটা সেটা চলে যাবে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর বাচ্চা সহ সবাই কিন্তু এই আচারটা অনেক বেশি পছন্দ করে। এবারে তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। এর জন্য আমি ফ্রেশ কাঁচা আম নিয়েছি এরকম 1 কেজির মতো। এখন আমগুলোকে ভালো করে ছিলে ধুয়ে এরকম কিউব করে কেটে নিয়েছি। এবারে অল্প একটু পানি দিয়ে আমি আমগুলোকে সেদ্ধ করে নিব। যেহেতু আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই এমন পরিমাণে পানিটা দিতে হবে যাতে করে পরবর্তীতে আমসত্ত্বর যে গোলাটা সেটা অনেক বেশি পাতলা না হয়ে যায়।
প্রায় 10 থেকে 15 মিনিট এরকমভাবে সেদ্ধ করার পরে আমগুলো অনেক সুন্দরভাবে গলে যাবে, মানে নরম হয়ে যাবে। দেখেন স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে কিন্তু আমগুলো গলে যাচ্ছে। এবার আমগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এভাবে করে ছেঁকে নিচ্ছি। এতে করে আমের মধ্যে থাকা আঁশ এবং আটির অংশগুলো আলাদা হয়ে যাবে, যার কারণে ফ্রেশ একটা কাঁচা আমের পিউরি আমরা এখানে পেয়ে যাব। এবার কাঁচা আমের এই পিউরিটাকে আমি একটা প্যানে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিব। তবে পিউরিটা প্যানে দিয়ে সাথে সাথে আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি, তবে আমের টকের উপর নির্ভর করে চিনিটা কম বেশি লাগতে পারে। হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়েছি, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে বিট লবণ দিলে আমসত্ত্বের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। চিনিটা অ্যাড করার সাথে সাথে দেখবেন যে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এখানে 0.75 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, সেই সাথে কাঁচা আমের একটা সুন্দর কালার আনার জন্য এখানে আমি সবুজ ফুড কালার অ্যাড করেছি। এটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন যদি পছন্দ না করেন। যখনই এই মিশ্রণটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর অনেকটাই আঠালো হয়ে আসবে, মানে চিনি থেকে ওঠা পানিটা অনেকটাই শুকিয়ে যাবে, তখন আমি অ্যাড করে দিব এর মধ্যে চিলি ফ্লেক্স। এতে করে আমসত্ত্বের মধ্যে খুবই মজার ঝালঝাল একটা ভাব চলে আসবে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও 5 মিনিটের মতো জাল করে নিয়ে আমি চুলাটা অফ করে দিব। এর থেকে বেশি ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার যে ডিশে আমি এই আমসত্ত্বটা ছড়িয়ে দিব তার মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। যেহেতু ডিশটা কিছুটা বড় তাই একটার মধ্যেই কিন্তু পুরো আমসত্ত্বের মিশ্রণটা ছড়িয়ে দেওয়া যাবে। আর একটু পাতলা করে দিলে দেখা যাবে যে একদিনের মধ্যেই সম্পূর্ণটা ভালো করে শুকিয়ে যাবে। আমি একটু পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি একদম কড়া রোদের মধ্যে পুরো একদিন শুকিয়ে নেব, আর একদিনের মধ্যে এই আমসত্ত্বটা পুরোপুরি শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আর শুকানোর পর এটা দেখতে কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। এবার এটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে এটাকে সার্ভ করতে পারেন এবং সংরক্ষণ করতে পারেন। আর এই আমসত্ত্বটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়, আপনারা সেটা ভালো করেই জানেন। যেহেতু আমি এখানে অল্প করে তৈরি করেছি তাই এটা কিন্তু একদিনেই খাওয়া শেষ হয়ে যাবে, কারণ হচ্ছে এই আমসত্ত্বটা অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে এটাকে রোলের মতো করে তৈরি করে নিতে পারেন। আমি এখানে কিছু রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। তারপর আবার ক্যান্ডির মতো করে কেটেও ছোট ছোট করে সার্ভ করতে পারেন, এতে করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর একটা একটা করে ক্যান্ডি নিয়ে টপাটপ খেয়ে ফেলে। এবারে তৈরি করে দেখাবো সবচেয়ে মজার আমের গলানো আচার। আচার তৈরি করার জন্য প্রথমেই একটা প্যানে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। অবশ্যই তেলটা সামান্য গরম করে পাঁচ ফোড়নটা দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। এখানে রসুন গ্রেট করে আমি কুচি করে নিয়েছি। রসুন কুচি এবং পাঁচ ফোড়ন আধা মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ আম আমি আটিটা ফেলে দিয়ে তারপর আমগুলোকে এরকম করে কিউব করে কেটে নিয়েছি। যেহেতু এটা গলানো আচার তৈরি করব তাই আটিটা শক্ত হয়ে গেলে অবশ্যই আটিটা ফেলে দিতে হবে।
আর একদম পিওর কাঁচা আম নিতে হবে এরকম কোনো কথা নেই, আধা পাকা আম দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করা যাবে। তেলের মধ্যে আমগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া কালারের জন্য আমি এখানে ব্যবহার করেছি। ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে এবার আমগুলোকে আমি ঢেকে দিব। আর এদিকে আমাদের আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু আমি নেড়ে দিয়েছি, এতে করে আমগুলো প্যানের তলায় লেগে যায়নি বা পুড়ে যায়নি। তো এদিকে আমগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মিষ্টির জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ গুড় আর নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি এবং গুড় মিক্স করে অ্যাড করলে দেখা যায় যে আচারের খুবই সুন্দর একটা কালার আসে। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা অ্যাড করার কারণে দেখবেন যে এই আচার থেকে পানি ছাড়তে শুরু করেছে, এটার মধ্যে একটা লিকুইডি ভাব চলে আসবে। আর স্প্যাচুলার সাহায্যে অবশ্যই কিন্তু আমগুলোকে একটু একটু করে ভেঙে দিতে হবে। এখানে আমি 1/3 চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে দিয়েছি। যদিও আমি আগে হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছিলাম, বিট লবণ দিলে আচারের টেস্টটা খুবই ভালো আসে। তো এখন আমগুলোকে আমি একটু একটু করে ভেঙে দিচ্ছি, এতে করে আমগুলো একেবারে গলে যাবে। তো আমগুলো কিন্তু একদম গলে গিয়েছে। এবারে আচারটা যাতে বেশি দিন সংরক্ষণ করা যায়, কোনো প্রকারের নষ্ট না হয়, সেজন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। আপনারা যদি বেশি করে আচারটা তৈরি করে সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ভিনেগার বা সিরকা ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিয়ে এবার আমি আচারের মশলাটা এর মধ্যে অ্যাড করে দিব। আমি যে মশলাটা কিছুক্ষণ আগে তৈরি করেছিলাম এখান থেকে 2 চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। এবারে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই আচারটাকে কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত আচারের পানিটা শুকিয়ে এটা থকথকে অবস্থায় চলে আসছে। বেশ কিছুক্ষণ জাল করে নেয়ার পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে গেছে। সেই সাথে দেখেন আচারটা কিন্তু প্যান ছেড়ে আসছে, এর মধ্যে খুবই থকথকে একটা ভাব চলে এসেছে। তার মানে আমাদের আচারটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এবারে আমি চুলাটা অফ করে দিয়ে আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর সার্ভ করে দেখাচ্ছি। সব শেষে আমের কাশ্মীরি আচার তৈরি করে দেখাবো। আর এই আচারের টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। এর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম এরকম ফালি করে কেটে নিয়েছি। আর আমের আটিটা খুব ভালো করে শক্ত হয়েছে এরকম দেখে আম নিতে হবে, তবে অবশ্যই কাঁচা আম নিতে হবে। আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু কাটার আগে আমের ওজন 1 কেজি ছিল, তাই কেটে নেওয়ার পর খোসা এবং আটিগুলো ফেলে দেওয়ার পর আমের ওজনটা কিন্তু কিছুটা কমে গিয়েছে। কেটে নেওয়ার পর যদি আমের ওজন 1 কেজি হয় সেক্ষেত্রে কিন্তু 1.5 কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করতে হবে।
আমের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে আমি 3 থেকে 4 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে সম্পূর্ণ চিনিটা গলে যাবে। তো আমি 3 থেকে 4 ঘন্টার জন্য আমগুলোকে রেস্টে রেখে দিয়েছি। এর মধ্যে আমি কেটে নিচ্ছি এখানে কিছু শুকনো মরিচ, একটা কাঁচির সাহায্যে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এতে করে মরিচের যে বিচিগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে। কারণ এই আচারের মধ্যে আমি মরিচের বিচিগুলো ব্যবহার করব না, শুধু মরিচের খোসাটাই ব্যবহার করব। এখানে প্রায় 5 থেকে 6টার মতো শুকনো মরিচ আমি কেটে নিয়েছি। এখন এর থেকে মরিচের খোসাগুলোকে আমি আলাদা করে তুলে নিচ্ছি। আর পরবর্তীতে বিচিগুলো চিলি ফ্লেক্স হিসেবে কিন্তু ব্যবহার করা যাবে। আপনারা যদি খুব বেশি ঝাল খেতে না চান সেক্ষেত্রে কিন্তু মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তবে কাশ্মীরি আচার কিন্তু অত বেশি ঝালও হয় না। এই কাশ্মীরি আচারের বিশেষত্ব হচ্ছে তেল ছাড়া একদম লাইট মশলায় এই আচারটা তৈরি করা হয়। 3 থেকে 4 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গিয়ে আম থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠেছে। আর এতে করে কিন্তু আচারটা তৈরি করা হবে, কারণ শিরার জন্য আলাদা করে আমি কোনো পানি ব্যবহার করব না। আর এভাবে ভিজিয়ে রাখার কারণে পরবর্তীতে আচারটা তৈরি করার সময় কিন্তু আচারগুলো ভেঙে যাবে না বা আমগুলো ভেঙে যাবে না। এখন আম এবং চিনির মিশ্রণটা আমি একটা প্যানে দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আদা কুচি। আদাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কীরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ এবং 1/3 চা চামচ পরিমাণ বিট লবণ ব্যবহার করেছি। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে জাল করতে থাকবো। তবে প্রথম অবস্থায় কিন্তু এই আচারটা খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মাঝে আলতো করে নেড়ে দিতে হবে। আর প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে গেছে। তো আচারটা কিন্তু প্রায় শেষের দিকে। এই অবস্থায় আমি যে মরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট জাল করে নেওয়ার পর আচার নামানোর ঠিক 8 থেকে 10 মিনিট আগে এই মরিচগুলো দিয়ে দিতে হবে। মরিচগুলো দেওয়ার পর আমি আরও 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এরই মধ্যে আমাদের আচারটা কিন্তু কমপ্লিটলি কুক হয়ে গেছে। তবে শিরাটা এর থেকে বেশি ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। কাশ্মীরি আচার কিন্তু শিরাতে ডুবে থাকলে খেতে ভালো লাগে, আর এতে করে আচারটাও অনেকদিন ভালো থাকে। আর এই আচারটা বানানোর 3 থেকে 4 দিন পর খেলে কিন্তু এর অরিজিনাল টেস্টটা বোঝা যাবে। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।